এরপরে শুনিনি আমাকে এই মামলা নিয়েছে তারপর আমার আস্থা ছিল যে এই মামলায় কিছু করতে পারবে না কিন্তু যখন আইন আইনভাবে সংশোধন করতাম তো বুঝলাম যে সাধারণ আটক তখন মানসিক প্রস্তুতি যারা আল্লাহ থাকবে যা করেন সেটাই কোনো অসুবিধা হবে না তো এরপরে তো ফাঁসি থেকে মুক্ত হয়ে আমাদের মানে চলে আসছে তেমন বললাম অপরটা আমার কথা ছিল ইসলামিক আমি শুধু বলি ইসলামী আন্দোলন করার অপরাধ এটা আমি যখন প্রথম ছাত্র জীবনে ইসলামী আন্দোলনে যোগদান করি আমি লেখাপড়া ভালো না যেন ছাত্র ধারণা হলো আমার জেহেনে মনে এটা অধ্যম ধারণা যে ইসলামী আন্দোলনের জন্য কষ্ট নির্যাতন ফাঁসি হবেই এটা নিয়ে চিন্তা করতাম আমার কোনো সময় কোনো সময় চিন্তা করতো না যে ইসলামী আন্দোলন se

থেকেই তো আমাকে গ্রেপ্তার বাসার থেকে গ্রেপ্তার করল যা পদে গ্রেপ্তার করলো তারপর ওইখান থেকে তো আমাদের অফিস বন্ধ সব বাংলাদেশ হয়ে গেল তা আমি দেখছি যে ওই সময় আমাদের যে জনশক্তি ছিল আমাদের কর্মী সময় করে দেখেন তার অনেক গুণ বৃদ্ধি পেয়ে গেছে অথচ করছে না অথচ কিন্তু এই পনেরো বছর আপনি প্রকাশ্য কাজ করতে পারেননি অনেকে দেশ থেকে বালিয়ে দিতে হয়েছে অনেকে ব্যবসা ব্যানি বন্ধ হয়ে গিয়েছে আমাদের বা নষ্ট হয়ে গেছে চোখ নষ্ট হয়ে গেছে অনেকে গুম করা হয়েছে হত্যা করা হয়েছে কিন্তু এই যুব অত্যাচার ইসলামিক আন্দোলনের জন্য একটা নিয়ামত যত বেশি হয় সংকট তত শক্তিশালী হয় মানুষের গতিবিধিকন্ড হয় এবং এই সমস্ত সময়ে যে সমস্ত লোকরা ইসলামী আন্দোলন যোগদান করে তারা সাহসী হয় তারা বীর হয় তারা ভিদু হয় না স্বাভাবিক অবস্থায় কিন্তু সুবিধা পাওয়ার জন্যই আসে সুবিধা পাওয়ার পরেই কিন্তু আমার দুর্বল হয় এই জন্য ইসলামী আন্দোলন এই জল নির্যাতন কর পরীক্ষা হবে এটাকে আমার সবসময় কেড়ে গেলে অনিবার্য এটা হবেই এটা যদি না হয় সেটাই ইসলামী আন্দোলন চিন্তা করতে হবে ইসলামী আন্দোলনের সাথে বাতিলের কোনো আফর্ষ হতে পারে না আমি আমার পদে চলব কে কী বলে বলুক না কেন আমাকে অনেক কিছু অনেক কথা বলবে কিন্তু সেই কথার সাথে আমি আপস যদি করি তাহলে কিন্তু ইসলামী বিপদে পরিচালিত হবে আমরা অবশ্যই ক্ষমতায় যেতে চাই কিন্তু যেন তরুণ না আমি ক্ষমতায় যেতে চাই আমি ইসলামকে নিয়ে ক্ষমতায় যেতে চাই ইসলামকে রেখে আমি ক্ষমতায় যেতে চাই না আমি ক্ষমতায় গেলে হয়তো মন্ত্রীবিষ্ঠ হতে পারবো ইসলাম তো ক্ষমতায় যাবে না ইসলামকে সাথে নিয়েই ক্ষমতা দেওয়ার চেষ্টাটাকে বলতে হবে তারই সত্যি কথা আমরা ইসলামী আন্দোলন থেকে যে ইসলাম প্রতিষ্ঠার কাজ করতেছি আমরা সেই কাজটা আমাদের সার্থক হবে যে সমস্ত ভাইরা শহীদ হলেন তাদের সেই শহীদের আকাঙ্ক্ষা শহীদ হওয়ার যে তাদের জীবনটা যাওয়ার সার্থক হবে আমি তো আপনাদের অনুরোধ করবো আমি সেটা খেয়াল করব আর এই জন্য প্রয়োজন কি আল্লাহ দুনিয়াকে না হাইয়ার আমাদের আরেকটা সময় জানে আমরা যারা দুনিয়ার জীবন জীবনত্যাগ প্রাধান্য দেয় তারাই সত্যি আল্লাহ ইসলামী আন্দোলন করার যোগ্য তারাই আসল মোজাহিদ তারাই আসল জাঁদ করার যোগ্য তাই দুনিয়াকে আমি ত্যাগ করতে আল্লাহ বলেননি দুনিয়া ভোগ করবো দুনিয়ার জন্য আমাকে আমি ইসলামী আমলার কাজের করে বাধার সৃষ্টি না করে আমি ইসলামের কাজ যখন আনবে দুনিয়া কাজ ছেড়ে দিয়ে আমি সামনে অগ্রসর করবো এটা আমি ইসলামী আন্দোলন তো আমরা এই ক্ষেত্রে এই যে লোক তৈরি করতে পারব ইসলামের অপরাতা তত বেশি অপ্রসর হয় ইনশাআল্লাহ আমি এটা আমাদের খেয়াল রাখতে হবে আরও একটা খেয়াল রাখতে হবে ওয়ামাই দুনিয়ার নতীহা ও আমাই সহাবার আখের এত নথিয়া যে মানুষ দুনিয়ার আমের জন্য কাজ করে আল্লাহ বলেছে আমি তাকে দুনিয়াতে কিছু দেয় কিন্তু আখেরার জন্য কাজ করে আমি তাকে আখেরাতে দেই আপনি সিদ্ধান্ত নেন কোনটার কাজ করবেন এই জন্য আল্লাহ আর এক বলেছেন কি এটাকে ব্যালেন্স করার জন্য রব্বানা আমাতে না ফির দিদি হাসান অপেন আখের হাতে হাসান অপেন যাবেন না অর্থাৎ দুনিয়া আখের উভয় থেকে আমি কল্যাণ দান করব তার অতএব শুধু দুনিয়া বেশি খুব ছুটবেন না আবার আখাতে বেশি করে দুনিয়াকেও ত্যাগ করবেন না এই দুইটা কি ব্যালেন্স করি আমাদের বুঝতে হবে যাতে করে ইসলাম প্রতিষ্ঠার কাজটাকে আমাদের অগ্রগণ্য হতে পারে আমি সামনের সুযোগ দিলে আল্লাহ তৌফিক দান করুন আরও কথা বলব কিন্তু আমি আজকে অরুন্সার কথা বলতে পারবেন পারলাম না আমি আমাদের শহীদ ভাইদের যারা আমাদের কাছ থেকে চলে গেছেন আল্লাহ তাদের কবুল করুন করুক তাদের সমস্ত অনেক আঙুল কবর করুক জুর উত্তম মার্যাদা দান করুক জাম ফেদুর দান করুক এই শক্তিশে জুলাই পর্যন্ত সমস্ত ভাই বোনেরা যার যার জায়গা থেকে এই সরকারের ক্ষেত্রে আন্দোলন করে শহীদ হয়েছেন তাদেরও স্বাগত করুন করুক যারা এখন আমি দেখেছিলাম অনেক বহু লোক করে আছে তাদেরকে সুস্থ দান করুক যাদের করে তারা সূর্য জীবনকে তারা বাস্তব কর্মজীবনে ফিরে আসতে পারে এবং আমাদের যে আমাদের বিশেষজ্ঞ ভাইয়েরা পঙ্গু ব্যবস্থা আছে বিভিন্ন সমস্যায় আছে তাদের সেই সমস্যা দূর করুক এবং আমরা সবাই মিলে আবার এই দেশটাকে স্নানের জন্য বিজয়ের জন্য এগিয়ে নিতে পারি আমি ছোট্ট মানুষের এটা ভবিষ্যৎ করতে চাই অবশ্যই অবশ্যই আমাদের আব্দুল আহমেলা সাহেব বিশিষ্ট রাজনীতি আমি বলতেছে আমার ঘোষণা সেক্রেটারি জেনারেল দিবে কিনা দেখানো মিটিং নয় আগেই বলেছি আমরা ওনার নাসিয়া শুনেছি ইনশাআল্লাহ প্রাণ করে আরও শুনব আমরা আমাদের ভাইয়ের জন্য দোয়া করি শারীরিক মানসিকভাবে অবশ্যই তার উপরে প্রচণ্ড চাপ গিয়েছে এই ব্যাপারে কোনো সন্দেহ নেই আল্লাহ তাকে ধৈর্য ধরার যে অখিয়ার দান করেছিলেন আল্লাহদের বাড়ির সুক্রিয়া আদায় করি এবং তাকেও তার এই দরজার ফল আল্লাহ দুনিয়া হারাতে দান আপনারা জানেন যে এই জেলে থাকাকালীন অবস্থায় পরিবার আসলে অনেকটাই ছিন্ন ভিন্ন ছোটো মেয়েটা ছাড়া এখন দেশে আর কেউ সে একমাত্র ছেলে সেও দেশের বাইরে চলে যেতে বাধ্য হয়েছে অনেকের মতো এর মাঝে তিনি জেলে থাকা অবস্থায় ভাবিও দুনিয়া ছেড়ে চলে গেছেন আল্লাহ আল্লাহতাল্লার শুক্রিয়া অন্তত তিনি জানাজায় হাজির হয়ে নিজে বিদায় দিতে পেরেছেন আল্লাহ এটুকু সুযোগ দিয়েছেন কিন্তু শেষ জীবনটা তাদের দুইজনের পরস্পরের উপর যে হক ছিল সঙ্গত কারণে আল্লাহর জন্য সেই হক আদায় করা সম্ভব হয়নি আল্লাহ যেন আদালতে হাতে তাদেরকে একসাথেই হাসন নাসিব করেন এবং প্রিয় জান্নাতে আল্লাহ যেন আবার তাদেরকে চমৎকারভাবে একত্রিত করে দেন পরিবারের অন্যান্য সদস্যবর্গসহ আমরা আলহামদুলিল্লাহ অনেক জায়গায় যেতাম ভাইয়ারা জিজ্ঞেস করতেন কি অবস্থা আজার ভাইয়ের ওনার মুক্তি কবে হবে কোনো ষড়যন্ত্র হবে কিনা অনেক প্রশ্ন ছিল আমরা বলতাম যে সব কিছু তালার ফায়সলার পর ছেড়ে দিয়েছি তবে আমরা একটা জিনিস বিশ্বাস করি যে সমস্ত নেতৃবৃন্দ একে একে চলে গেল কাউকে ফাঁসিতে পাটি কোন করা হলো কাউকে জেলে মৃত্যুর দিকে ঢেলে দেওয়া হলো আল্লাহ যখন তার বান্দাকে রেখেছেন তাহলে নিশ্চয়ই এই বান্দার মাধ্যমে আল্লাহ সত্যকে পৃথিবীর পাশে সামনে পরিষ্কার করে আল্লাহ তালার লাখ ও শুক্রিয়া যে আল্লাহ সেই কাজটাই করেছেন আলহামদুলিল্লাহ এর মাধ্যমে এটি প্রমাণিত হয়েছে যে আমাদের পলিজার টুকরা সমস্ত নেতৃবৃন্দকে ঠান্ডা মাথায় বিশেষ উদ্দেশ্যে হত্যা করা হয়েছে সেই উদ্দেশ্যটা আর কিছু নয় কালামে হাকিমে বর্ণিত উদ্দেশ্য অমান এছাড়া তাদের আর কোনো অপরাধ ছিল না তার আল্লাহর পরিমাণ এনেছিল এবং আল্লাহ তালাকে পরম পরাক্রমশালী এবং প্রশংসিত হিসেবে তারা মেনে নিয়েছিল সমস্ত পরাক্রমের মালিকও তিনি সঙ্গত কারণে প্রশংসা পাওয়ারও মালিক তিনি এটাই তাদের অপরাধ মূলত এই আয়টি নাজিল হয়েছিল আসহাবে উহবুদের ব্যাপারে ইঙ্গিত করতে গিয়ে তাদের সাথে যে আচরণ করা হয়েছিল তাদেরকে জানেন যে আগুনের গর্তে নিক্ষেপ করে হত্যা করা হয়েছিল তা আমাদেরও সম্মানিত নেতৃবৃন্দকে ওরকম আগুনের করতে না হলেও চোখের সামনে তারা বুঝতে পারছিলেন তিলে তিলে তাদেরকে ফাঁসির মঞ্চের দিকে নিয়ে যাওয়া হচ্ছে আল্লাহ তালা এতটাই তাদেরকে তওয়াকুলের শক্তি দান করেছিলেন সবর অ্যার করার তৌফিক দান করেছিলেন যে তারা কি এক সেকেন্ডের জন্য মোটেও বিচলিত হন যারা দুনিয়া থেকে আগে চলে গেছেন আমরা বিশ্বাস করি আল্লাহ আল্লাহতালার ভালোবাসার জান্নাতে তারা আছে কিন্তু পাশের এই দণ্ড মাথার উপরে নিয়ে তিলে তিলে অপেক্ষা করা বেঁচে থাকা আল্লাহ তালা যদি মনকে শক্ত না রাখেন ইমানের মজবুতি যদি দান না করে বান্দা যদি একেবারে সব কিছু আল্লাহর উপর ছেড়ে না দেয় তাহলে কোনো মানুষের পক্ষে এটা হজম করা সম্ভব উনি একজন বিশিষ্ট লোক বলেছিলেন যারা এগুলো প্রত্যক্ষ করেন বিভিন্ন সময় যে আমরা অনেক ফাঁসির আসামিকে দেখেছি প্রথম রায় শোনানোর সময় তারা অস্বাভাবিক আচরণ করে অভিশাপ দেন কেউ গালিগালাজ করেন বাস্তবায়নের সময় তারা অনেকেই জ্ঞানও হারিয়ে ফেলেন এই জন্য আগের থেকে তাদেরকে মেডিকেল চেক আপের মধ্যে সার্বক্ষণিক রাখতে কিন্তু ব্যতিক্রম শুধু জামাত ইসলামের নেতৃবৃন্দ তাদেরকে প্রথম রায় শোনানো থেকে শুরু করে রায় কার্যকর হওয়া পর্যন্ত এক মিনিটের জন্য তাদের চেহারা এখন পরিবর্তন আমরা দেখি আল্লাহ পরিবর্তন হবে না এই কারণে যে তারা তো আল্লাহর মায়ার বান্দা হিসাবে ওই আওয়াজ শুনে শুনে দুনিয়া থেকে যেতে চান আমরা বিশ্বাস করি আল্লাহর এই বান্ধাবন এগুলা শুনতে শুনতেই বিদায় নিয়েছে আল্লাহ রাহবানের সাড়া দিয়েছেন এবং আল্লাহর প্রতিশ্রুত সেই জান্নাতে তারা হয়তো বা ইতিমধ্যেই হয়তো না আমরা ধারণা করি যে তারা জায়গা পেয়ে গেছে সম্মানিত ভাইয়েরা আজকে এতটুকু পর্যন্তই আমরা শেষ করতে যাচ্ছি আজকে আরও কিছু কার্যক্রম আছে এখানে অনেক দায়িত্বশীল আছেন তার শারীরিক মানসিক বিশ্রাম প্রয়োজন এই কয়টা দিন আপনারা ফোন কিংবা সাক্ষাতের সুযোগটার থেকে সবর করলে ভালো হবে এবং জানাশোনা যত লোক কেউ বললেও তাদেরকেও সবল করার জন্য অনুরোধ জানাবে এরপরে ইনশাআল্লাহ একটা সময় আল্লাহ তালা তাকে ফুল ফাঁসালেশন আমরা আশা করি দোয়া করি তখন ইনশাআল্লাহ স্বাভাবিক জীবনে তার সাথে আপনাদের দেখা হবে মুলাকাত হবে একসাথে আমরা কাজ করব ইনশাআল্লাহ আর ইতিমধ্যেই সংগঠন সিদ্ধান্ত নিয়েছে যে ঢাকায় তার দীর্ঘদিনের যে এলাকাকে তিনি সাংগঠনিক কাজ করেছেন দায়িত্ব পালন করেছেন আমির হিসাবে সেই ঢাকায় আলহামদুলিল্লাহ আমাদের ভাইকে নিয়ে আমরা জনগণের কাছে দোয়া চাইব এবং আমাদের পক্ষে সম্ভব বড়ো পরিসরে আমরা চেষ্টা করছি তিনি তার জন্মস্থানের এলাকায় যাবেন ইনশাল্লাহ সময় পরিক্রমায় যেমনটা তিনি কমফোর্ট ফিল করবেন এবং সেখানেও সারা বাংলাদেশে ঘুরে ঘুরে আমরা আমাদের আবেদন আহ্বান মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করেছি গত অক্টোবর মাস থেকে কিন্তু একটা জায়গা আমরা আল্লাহ সাইজের দিকে রহমতের দিকে চেয়ে আমরা বাকি রেখেছি সেই জায়গাটা অনুপ্রস আমরা আমাদের ভাইদেরকে বলেছিলাম ওনাকে সাথে নিয়ে ইনশাল্লাহ আমরা আসবো এবং এখানকার এই কর্মসূচি আল্লাহ যেন ওনাকে সাথে নিয়ে আমাদেরকে বাস্তবায়ন করার দফিদান আপনারা দোয়া করবেন এই আশায় আল্লাহ তালা তার রাহমা দিয়ে নাসরাত আমাদেরকে যেন সাহায্য করেন এবং জনগণের কাছে আমাদের ভাই সহ আমরা যেন আল্লাহর দিনের দাওয়াত উত্তম পন্থায় তুলে ধরতে পারি মানুষকে সত্যের দিকে কল্যাণের দিকে মুক্তির দিকে দুনিয়ার মুক্তি আহারতের মুক্তি দুই মুক্তির দিকে আমরা যাতে প্রাণ ভরে ডাকতে পারি আল্লাহ দান করেন কষ্ট করে শাহবাগে অনেক সময় অপেক্ষা করেছেন আবার ওখানে থেকে এখানে কষ্ট করে আপনারা সবাই এসেছেন আল্লাহ তালা সকলকে উত্তম যা যা দান করুন এবং আগামীর লড়াইয়ের জন্য হক কায়েমের লড়াইয়ের জন্য আল্লাহ আমাদের ভোগ শক্ত করে দিন প্রশস্ত করে দিন আমাদের আল্লাহ মজবুত করে দিন আমাদের দূরদৃষ্টি আল্লাহ তালা দান করুন

সম্মানিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় নেতৃবৃন্দ মহানগরী নেতৃবৃন্দ শহীদ পরিবারের সদস্যবৃন্দ বৃন্দ আপনারা একটু এখানে থাকবেন কষ্ট করে আমি জামাত আপনাদের সাথে আবার একটু কথা বলবেন আর বাকি ভাইরা এখন সুশৃঙ্খলভাবে দুই গেট দিয়ে বের হবেন আপনাদের হাতে একটা দুপুরের খাবারের লাঞ্চ প্যাকেট দেওয়া লেয়ারমানি করে কষ্ট